চরমোনাই মাহফিলের দেখেন, আল্লাহর ইচ্ছায় মাঠ পরিষ্কার কেমনে হচ্ছে।
আরে আকাশে। নিচে, নিচে না, নিচে, উন্ডে, উন্ডে, উন্ডে।
মজার একটা ব্যাপার, চরমোনাই মাহফিল শেষে। ওয়াও, আসলে ভিডিওটা কইরা আমি খুব মজা পাচ্ছি। পুরো আকাশ জুড়ে পলিথিন আর পলিথিন, চরমোনাই মাঠের সব পলিথিন আকাশে। অনেক মজা পাচ্ছি। পুরো আকাশ জুড়ে, চরমোনাইর পুরো আকাশ জুড়ে শুধু পলিথিন আর পলিথিন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন পুরো আকাশ জুড়ে। জানি না রোদের ভিতরে আমি আসলে ভিডিওটা করতে পারছি কিনা। দেখেন পুরো আকাশ জুড়ে পলিথিন, পুরো চরমোনাই আকাশ জুড়ে।